কি মাছ বটে? হ্যাঁ, কি মাছ? চ্যাং মাছ। করছে দেখি দেখি মাছটা। এই দেখ চ্যাং মাছ, বাহ। এই তো কতগুলা ধরলে? কতগুলা
এখন আলি।
এখন আলে? এটা এটা বইনি হইলো নাকি?
হ্যাঁ।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি তুলে ধরবো আপনাদের কাছে যে বহালে বড়শি দিয়ে চ্যাং মাছ ধরা। তো সে চ্যাং মাছ ধরা আপনারা দেখতে থাকুন। যারা গ্রাম এলাকায় বাস করেন তাদের এটা প্রিয় জিনিস, এই সময়টা চ্যাং মাছ খাওয়া বড়শি দিয়ে। তো সেই আমি রাস্তা দিয়ে আসছিলাম, তো রাস্তার মাঝে কয়েকটা ভাই মাছ ধরছিল, তো তাদের সাথে আজকে আমিও মাছ ধরবো, কারণ আমিও আগে ধরতাম আর কি। তো দেখতে থাকুন যে আমি কিভাবে মাছ ধরছি বা ওনারা কিভাবে মাছ ধরছে আর কতটা মাছ ধরেছে কতগুলো। তো আমি সেই কী হলো বরাবাজার দিক থেকে উলদা গ্রাম থেকে আসছিলাম বিন্দুরি জামতল মোড় দিকে। তো মাঝে রাজনোয়াগড়ের কাছে যে বাউরি বহাল বলে সেখানে কিন্তু ধরছে এই যে ছেলেগুলো, আর পটপটা পুরা রোদ দিচ্ছে। তো আমি এরপরে সেই ছেলেলার দিকে যাই।
কি মাছ বটে? হ্যাঁ, কি মাছ? চ্যাং মাছ। করছে দেখি দেখি মাছটা। এই দেখ চ্যাং মাছ, বাহ। এই তো কতগুলা ধরলে? কতগুলা
এখন আলি।
এখন আলে? এটা এটা বইনি হইলো নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঘর কোথায়?
নোয়াগড়।
নোয়াগড়।
হুম।
বাহ বাহ, কজন এসেছে?
চারজন।
চারজন, বাহ, বিরাট দিচ্ছে।
হুম।
আর কই আর কই?
ওই তো।
এইখানে একজন আছে, এইদিকে যা। ক পেটে মাছ আছে না? কই একটাও নাই। আর এইখানে একজন আছে, দেখে লা। এই দেখে যা, তিনজন। আরেকজন
আর একজন না, ওই কোন দিকে চলে গেছে।
হারাইলো নাকি? ও একাই ধরছে কে যেন, কোনো ধারে ঢুকেছে নাকি? তিনজন এক ঠিনে ধরছে। আর মাছ এইদিকে যা, এইদিকে যা, এইদিকে। বাহ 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 বাহ, দারুন দারুন দিচ্ছে, দারুণ দিচ্ছে, পুরা মাছ লাগছে। তোর নাম কি?
তরুণ।
কি?
তরুণ।
তরুণ। এই যে তরুণ, কি
তরুণ।
তরুণ সিং সর্দার পাই গেল মাছ। এইদিকে যা, চ্যাং মাছ, বাহ বাহ বাহ।
রোদের তাপমাত্রা প্রচণ্ড বেড়ে যায়, তাই আমি ছায়াটায় দাঁড়িয়েছি। আর ওনারা দেখুন সবাই মাছ ধরছে তিনজনাই। এই যে ক্ষেতের মাঝে দেখুন কেমন টপ দিচ্ছে। তো আমি সেই ছায়া থেকেই ভিডিও করছি। তো ভিডিওটা আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো ওনাদের অনেকক্ষণ মাছ ধরা হয়ে গেল।
এই যে এবার আমি মাছ ধরবো। এই যে ভাইয়ের কাছে কেঁচা গাঁথে দিচ্ছে কাঁটাটাই, ওরা দেখো একটা কেমন আমি মাছ ধরছি আর কি। দেখো আমরা এই ফাঁকটাতে ফাঁকটাতে ফেলবো, এইখানে ফাঁকটাতে ফেলে দিচ্ছি। আর এই যে আমার গাড়িটা যাতেছিলাম, দেখতে থাকো কীরকম লাগছে, লাগাতে পারছি কিনা মাছটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ না,
যে বড়শিটা ফেলেছি কিন্তু কিচ্ছু লাগলো না ওখানে। এরপরে আমরা তাই ক্ষেতের দিকে চলে এসেছি। তো এরপরে সেই ক্ষেতে কিন্তু টান টান লাগছে অবস্থায়। তো আশা করি এরপরে কিন্তু মাছ মনে হয় লাগিয়ে গেছে। এরপরে আমার ঝিঁকটা দেখ,
রে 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 গেল রে, উঠাইছিল চলে গেল। হ্যাঁ
হুম।
একটা মাছ পেয়েছিলাম কোনো রকম, সেটাও পুচকালে। তারপরে আরও অন্য মাছ ধরার জন্য আমরা কিন্তু সেই তাক লাগিয়েছি সে বড়শির ডগা দিকে। এটা তো পুহি নাই, সে ডগা দিকে ভালে ভালে চোখ আছি আর প্রচণ্ড তাপমাত্রা। তো যাই হোক, মাছ ধরার একটা নেশাটাই আলাদা, সেজন্য আমরা কিন্তু মাছ ধরতে ঢুকে গেলাম সে ভাইদের সাথে। তো অনেকক্ষণ দেখলাম আর কিন্তু পাওয়া যাচ্ছে না, আমিও অধৈর্য হয়ে গেলাম। তো এরপরে সে উপর দিকে উঠি।
আমাদের মাছ ধরা হয়ে গেল, পারলাম না ধরতে, একটা পাইছিল সেটা পুচকালে। আর এই ভাইও ধরেছিল মাছ। এই যে এর নামটা নামটা কি ভাই?
তরুণ সিং সর্দার।
তরুণ সিং সর্দার। এই ধরতে পেরেছে, আরও ধরবে। কতগুলো মাছ ধরে এক তরকারি হয় প্রতিদিন?
এ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি দশ বারোটা, নওয়ালো বেশি, ওয়ালো বেশি।
হুম, বললো বেশি। হুম, কুড়ি তিরিশটি।
বাহ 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 বাহ, কুড়ি তিরিশটা চেং মাছ এই। বাহ বাহ বাহ, বানি মাছ, বানি মাছ কত বড় বড় হয়?
আর বান মাছ কত বড়।
এত বড়? বাহ, আড়াইশো দুশো গ্রাম নাকি?
হুম হুম।
বাহ, খায় না বিকি?
খায়।
খাই দি। বাহ, বানি মাছ খুব ভালো, বানি মাছ খেতে ভালো লাগে কি?
হুম।
চেং মাছ হলে ভালোই লাগে। হ্যাঁ আচ্ছা, কতদিন হলো ধরতে আসি?
এ হলো তিন সপ্তাহ।
দিন সাতেক।
হুম।
আর স্কুল যাওয়া হয় না? না স্কুল যাওয়া হয়?
হয়।
কোন স্কুল?
ওই হরিজন বড়।
হরিজন বড় স্কুল।
হুম, ওখানে।
আচ্ছা যাই হোক, ঠিক আছে ভাই। হ্যাঁ মাছ ধরো, হ্যাঁ আসছি।
হুম।
তো মাঝে মধ্যে এরকম গ্রামগঞ্জের যদি ব্লগ ভিডিও পেতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এটা PURULIAR RUP ইউটিউব চ্যানেল, পুরুলিয়ার সমস্ত রকম রূপ সৌন্দর্য এই চ্যানেলের মধ্য দিয়ে তুলে ধরা হবে। নমস্কার, ধন্যবাদ।